যে বিষয়টা নিয়ে প্রতিনিয়ত আমি অভিযোগ পাই সবচাইতে বেশি, সেটি হচ্ছে স্বামী আগের মতো নেই। আগে যেরকম ভালোবাসতো, আগে যেরকম খেয়াল রাখতো, এখন স্বামী আগের মতো নেই এবং সে বিভিন্ন ধরনের মেয়েদের সাথে পরকীয়ায় লিপ্ত। তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা একেবারে চলে গেছে, স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীর ভরণ পোষণও দেয় না। এমনকি অনেক স্বামী রয়েছে যারা ফেরাউনের মতো ফেরাউন হয়ে গেছে, বিয়ে করছে অনেক স্বাদ আহ্লাদ নিয়ে, অনেক পছন্দ করে, এমনকি ভালোবাসা করে, প্রেম করে বিয়ে করছে, কিন্তু বিয়ের পরে সম্পূর্ণ বিপরীত হয়ে গেল। এখন তার যে একটা স্ত্রী আছে, তার উপরে যে একটা দায়ভার রয়েছে, এটা সে ভুলে গেছে। ওই সমস্ত স্বামীদেরকে আল্লাহ পাক হেদায়েত নসিব করুন। আমাদের যে মেয়েরা, যাদেরকে আমরা বিয়ে শাদী দিয়ে থাকি, আমরা কোনো সময় চাই না যে আমাদের মেয়েগুলো স্বামীর ঘরে গিয়ে তারা বিপদগামী হোক। কারণ স্বামী যখন তাকে সঠিকভাবে ভরণ পোষণ দিবে না, তার প্রতি খেয়াল খোঁজ নিবে না, তাকে সময় দিবে না, তাকে অবজ্ঞা করবে, অবহেলা করবে, তার কথার মূল্যায়ন করবে না, তাকে ঘরের চাকরানির চাইতেও আরো খারাপ মনে করবে। স্বামী স্ত্রীর পাশে বসে আছে, অথচ সে তার মোবাইলের মধ্যে চ্যাট করতেছে, সে তার মোবাইলের মধ্যে অন্য নারীর সাথে পরকীয়া করছে, একেবারে প্রকাশ্য দিবালোকে স্ত্রীর সামনে। এরকমের অনেক অভিযোগ আমি পাই এবং অনেক মেয়েরা আমাকে বলে থাকেন যে এমন একটা তদবির দেন যে স্বামী আমাকে যেন আগের মতো ভালোবাসে। এটা বললেই তো আর হবে না, যেদিন চলে গেছে সেই দিন ফিরবে না। সেটার জন্য একটা পরিবেশ তৈরি করতে হয়। স্ত্রীরও অনেক দায়িত্ব রয়েছে। অনেক স্ত্রীরা আছে যারা স্বামীকে সময় দেয় না, স্বামীর প্রতি ঝগড়া করে, স্বামীর কথায় কথায় রাগারাগি করে, অভিমান দেখায়, বাপের বাড়ি চলে যায়। এরকম অনেক মেয়েরা রয়েছে। আমি তাদেরকেও বলবো যে তোমরা অন্তত পক্ষে তোমাদের স্বামীর সেবা করো, স্বামীর প্রতি তোমাদের ভালোবাসাটা অটুট রাখার চেষ্টা করো এবং স্বামীর পিছু লেগে থেকো না। এইরকম থাকার পরেও যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীকে রেখে পরকীয়ায় লিপ্ত থাকে, আগের মতো ভালোবাসা তো দূরের কথা, এখন তো ভালোবাসা বলতে কিছু আছে এটাও স্বামীর কাছে দেখা যায় না। এই পরিস্থিতিতে যারা আছে সেই মেয়েদের জন্য আজকে এই বিখ্যাত আমলটি দিব ইনশাল্লাহ। এটি কোরআনিক আমল। এটি যদি কোনো মেয়ে করতে পারে ইনশাল্লাহ তার স্বামীর যে ভালোবাসা আগে ছিল, আগে হয়তো কম ছিল, এখন আরো বেশি হয়ে যাবে। কিন্তু আমি বারবার মেয়েদেরকে বলতেছি যে তোমরা স্বামীর ভালোবাসা পাবে ঠিক আছে, নিজের ভালোবাসাটাও স্বামীকে দেওয়ার চেষ্টা করবে।
এক হাতে তালি বাজে না, দুই হাত লাগে। স্বামীর খুঁজলে, তার দোষ ধরলে, কোন দিকে গেল, কি করলো, কাকে টাকা দিল, কাকে কি দিল, কার সাথে যোগাযোগ করলো, এই সমস্ত তোমরা ওভারলুক করবে। স্বামী তার মতো করে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে কর্তৃত্ব দিয়েছেন, নারীদেরকে পুরুষের সেবা বা পুরুষের পোশাক হিসাবে, পুরুষের জীবনসাথী হিসাবে, আবার পুরুষকেও নারীদের জীবনসাথী হিসাবে আল্লাহ দিয়েছেন, কিন্তু কর্তৃত্ব দিয়েছেন পুরুষের হাতে। আজকাল মেয়েরা চায় সে নিজে কর্তৃত্ব করবে, পুরুষকে হাতের মুঠোয় রেখে বশ করে যেভাবে বলে সেভাবে যেন সে ওঠা বসা করে। এইটা কোনো মেয়েরা চাইবে না, আর এটা করাও সম্ভব না, করা জায়েজও নেই। অনেক মেয়েরা বলে থাকে স্বামীকে যেন হাতের মুঠোয় নিয়ে এসে তাকে বশ করে কন্ট্রোল করি, এটা সম্ভব না, এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে কর্তৃত্ব দিয়েছেন, পুরুষ তার কর্তৃত্ব বজায় রেখে তার স্ত্রীকে সে সম্মান করবে, ভালোবাসবে, আগের মতো কেন আরো বেশি করে ভালোবাসবে। এই আমলটি করতে হবে। আমলটি কিভাবে করতে হবে? প্রতিদিন ফজরের নামাজের পরে জায় নামাজে বসে প্রথমে তিনবার যে কোনো দরুদ এবং তিনবার ইস্তেগফার করে এই ছোট্ট দোয়াটি একাত্তর বার পড়তে হবে, সেভেন্টি ওয়ান টাইমস। স্বামী যদি স্ত্রীর সাথে থাকে, একই ঘরে থাকে, তাহলে কোনো মিষ্টি জাতীয় বস্তুর মধ্যে একটি ফু দিয়ে, মাত্র একটি ফু দিয়ে ওই মিষ্টি জাতীয় জিনিসটি, সেটি শরবত হোক, চা হোক, মিষ্টি হোক, সেমাই হোক, স্বামীকে খাওয়াতে থাকবে। এটা হলো ফজরের আমল। আবার এশার নামাজের পরে জায় নামাজে বসে একইভাবে তিনবার দরুদ, তিনবার ইস্তেগফার করে একাত্তর বার এই দোয়াটা পাঠ করে এক গ্লাস পানির মধ্যে ফুঁক দিয়ে স্বামীকে খাওয়াবে। শরবতের মাধ্যমে হোক, চায়ের মাধ্যমে হোক, ওই পানিটা যেভাবে পারে খাওয়াবে। যদি তা না হয় তাহলে ভাত রান্না করার সময় ভাতের পানির সাথে ওই পানিটা দিয়ে দিবে। ওই পানিটা রাত্রে ঝাড়ফুঁক করে রাখবে, সকালে বা দুপুরে যখন ভাত রান্না করবে ওই পানি দিয়ে ভাত রান্না করবে। ওই সময় কিন্তু ঝাড়ফুঁক করে পানিটা দিবে না, ওইটা এশার নামাজের পরে করে রাখবে। এটা হলো যাদের স্বামী কাছে আছেন তাদের জন্য। যাদের স্বামী দূরে আছেন, প্রবাসে আছেন, তাদের জন্য ফজরের নামাজের পরে একই নিয়মে আমল করে ডান হাতের তালুর মধ্যে একটি ফু দিবে আর চোখ বন্ধ করে স্বামীর দিকে লক্ষ্য করবে, স্বামীর চেহারাটা অন্তরের মধ্যে আনবে এবং ডান হাতের তালুর মধ্যে একটি ফু দিবে, বেশি নয়, একটি, এইখানেই টেকনিক, একটি ফু দিবে এবং একটি ফু দেওয়ার পরে দুই হাত একত্রিত করে একটু এইভাবে ঘষবে, চোখ বন্ধ করে স্বামীর কথা স্মরণ করে স্বামীর চেহারা মনে রেখে মুখে হাতটি মাসেহ করে দিবে। এটা হলো ফজরের আমল। একইভাবে করবে এশার সময় যদি স্বামী দূরে থাকে। ইনশাআল্লাহ তাআলা অল্প কিছুদিনের মধ্যে স্বামী আগের চাইতেও আরও বেশি ভালোবাসবে, সমস্ত পরকীয়া সম্পর্ক ক্যান্সেল করবে এবং স্ত্রী এমনভাবে তার কাছে প্রিয় হবে যেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু স্ত্রী, তুমি অবশ্যই স্বামীর সাথে ঝগড়া করতে পারবে না, তার কোনো দোষ ধরতে পারবে না। তুমি এটা করছো, সেটা করছো, অমুকের সাথে কথা বলছো, অমুককে টাকা দিছো, অমুককে জিনিস দিছো, এইগুলো বলা যাবে না। একচল্লিশ দিনের ভিতরে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। Spiritual T V Sylhet YouTube channel subscribe করুন, বেল বাটন প্রেস করুন। আকর্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে আমি আসি ইউটিউব জগতে। Spiritual TV Sylhet ইউটিউব চ্যানেলটি এক নাম্বার পজিশনে রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার Telegram number zero one seven two one zero zero nine zero four two এবং টেলিগ্রামের যে চ্যানেল রয়েছে সেখানে আপনি সাবস্ক্রাইব করুন। আমি খুব শীঘ্র সেখানে ঝাড়ফুঁক করব সবার জন্য। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবেন তাদের জন্য আমি লাইভ ঝাড়ফুঁক করব, সেটা অডিও বা ভিডিওর মাধ্যমে করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।